Welcome to my blog. নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ডুমুর ভাজা। ডুমুর ভাজা বানানোর জন্য প্রথমেই ডুমুর আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডুমুর ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল প্রায় গরম হয়ে এসেছে। এরপর ডুমুর আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। নেড়ে নেব। এরপর ঢাকা দিয়ে ডুমুর আলুগুলো সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নেব। ডুমুর আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা। মশলাটা একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর পুরোটা ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডুমুর ভাজা। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও।